মা ছাড়া সত্যিই কিন্তু জীবন একদম অচল। মা না থাকলে আমরা কোথায় যে, বাবা চলে গেলেও মায়ের অবদানটা কিন্তু ভুলবার না।
কাম
বাবা চলে গেলে একজন মা অনেক কষ্ট করে, অনেক হার্ডওয়ার্ক করে তার বাচ্চাকে কিন্তু বড় একজন মা চলে গেলে একটা সন্তান জলে ভেসে যায়, আর তার কষ্ট সত্যিই চোখে দেখা যায় না।
কিন্তু করে। Hello
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
বাড়ি
বাড়িতে আসার পর মা তো আহ্লাদে আতখানা, কারণ তার বড় মেয়ে বাড়িতে এসেছে। কি ছেড়ে কি করবে কিছুই খুঁজে পাচ্ছে না। এটা খাওয়াবে, ওটা খাওয়াবে, এটা বানাবে, ওটা বানাবে, সারাক্ষণ এই চর্চায় চর্চিত হচ্ছে। আমাদের বাড়িতে বড় চর্চা হয়, কিন্তু আমাদের বাড়িতে চর্চা হয় মেয়ে এলে বাড়িতে কি রান্না করা হবে, মেয়ে কতদিন থাকবে, তাকে যেতে দেওয়া হবে না, জামাই বাইরে আছে, এখন বাড়ি গিয়ে কি করবে, শারীরিক অবস্থা ঠিক নেই।
মানুষের সব কিছু
কিছু মিলেমিশে আমার মনটা কিন্তু বেশ ভালো আছে। হাজব্যান্ড চলে যাওয়ার পর মনের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। যাদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে, যাদের হাজব্যান্ডরা জব করে, যারা স্ত্রীর থেকে অনেক দীর্ঘদিন বাইরে থাকে, তাদের যে কি কষ্ট শুধুমাত্র তারাই বোঝে আর ভগবানই বোঝে।
গত ৩ বছর
বছর ধরে অনেক কষ্ট করেছি। তখন মাঝে মাঝে মনে হতো হাজব্যান্ড গেলে যদি মায়ের কাছে যেতে পারতাম, মায়ের কাছে গিয়ে বেশ কিছুদিন যদি রেস্ট নিতে পারতাম, বা মায়ের কাছে গিয়ে যদি একটু গল্প করে মনের কষ্টগুলো খুলে বলতে পারতাম। কিন্তু সেই সুযোগ তো কখনোই হয়ে ওঠেনি। আজ 3 বছর পর সেই সুযোগ পেয়ে মন সত্যিই নেচে উঠছে।
বাড়ি
বাড়িতে আসার পর কাজকর্ম গুছিয়ে কিভাবে করতে হয় সবই ভুলে গেছি, কারণ খাওয়া দাওয়া, ঘুমোনো আর ঘুম থেকে উঠে শুধুমাত্র বসে গল্প করা ছাড়া আর কোনো কাজই আমার নেই।
মা
কোনো কাজই আমাকে করতে দিচ্ছে না, সারাক্ষণ বসিয়ে রাখছে আর শুধু গল্প করতে বলছে। আর এই যে দেখো আমার গোপু সোনাগুলোকে, মামার বাড়িতে এসে বেশ আনন্দে কাটছে তাদের। তিনটে গোপালকে দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
অনেক
অনেকে ভাবে শহরের মানুষ তারা বোধহয় অহংকারী হয়, তারা বোধহয় জেদি হয়, কিন্তু শহরের মানুষদেরও মন কিন্তু অনেক ভালো হয়। এখানে বোন ভিডিও কল করেছিল আর কথা বলতে বলতে মা এখানে রান্না করছিল, আর সেই ভিডিওটাই আমি করে নিচ্ছিলাম। আর বোন আমাকে ওদিক থেকে বলছিল আমাকে ভালো করে ভিডিও কর, আর তোর ভিডিওতে কিন্তু আমাকে সুন্দরভাবে দেখাবি। তো বাপের বাড়ি, যেখানে মাছ ভেজে বাটির মধ্যে দেবে আর সেই গরম মাছ ভাজা সুন্দরভাবে ছাড়িয়ে ছাড়িয়ে খাবো।
এটাই
আর সেটা দেখে মা অনেক তৃপ্তি পাবে। এটাই তো আসল মজা বাপের বাড়ির। শ্বশুর বাড়িতে এটা কিন্তু হয় না, যদিও একা থাকি।
কি
ফোন ঘাটা, মাছ ভাজা খাওয়া, মায়ের সাথে গল্প, তিনটে একসঙ্গে করছি। বিশ্বাস করো এত মনটা ফ্রেশ লাগছে, এত আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে, আর বাড়ি যেতে মনই করছে না। কিন্তু এ কথা তো বললে হবে না, শ্বশুর বাড়ি ফিরে তো যেতেই হবে। তবে এখনও বেশ কয়েকদিন কিন্তু আমি তোমাদের দাদাভাই আমাকে পারমিশন দিয়ে দিয়েছে, যতদিন ইচ্ছা ততদিন যেন থাকি, এখন আসার কোনো প্রয়োজন নেই, তাই যাওয়ার জন্য কোনো টেনশনও নেই।
এখানে থাকবো।
আর তারপর সন্ধেবেলাতে আমি এখানে বসেছিলাম একটুখানি ফেসিয়াল করতে। ততক্ষণের মধ্যে মায়ের রান্নাবান্না পুরো কমপ্লিট।
বাড়িতে
হলে কখন রান্নাবান্না করব, কখন খাবো, এই চিন্তাভাবনাগুলোই হতো। কিন্তু বাপের বাড়িতে এসে খাবারের চিন্তা তো কিছুই নেই, কারণ ওই দায়িত্বটা মাই নিয়ে নিয়েছে। আর এখানে আজকে রাতে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর মেনু হয়েছে।
খাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি উপর ঘরে শুতে। নিচে ঘরে এখন শুই না, এখন উপর ঘরটাতেই মা আর আমি শুই। তো নিচের ঘরেতে একদিকেতে ভাই শুতো, একদিকে বোন শুতো। তো বোন তো এখন বাড়ি চলে গেছে কয়েকদিন থেকে, তো এখন উপরটাতেও তবুও আমরা শুই। তো আজকে তো রান্না হয়েছিল পনির আর আলু আর গাজর দিয়ে সবজি আর রুটি। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে। আসলে বাপের বাড়ি আসার পর কি রান্না করব, কি খাবো, কখন শোবো, এইসব চিন্তাভাবনাগুলো কিন্তু একদমই নিতে হচ্ছে না। মা সমস্ত দায়িত্বটাই নিয়ে নিয়েছে। আর যেহেতু আমি এখানে আছি তাই তোমাদের দাদাভাইও কিন্তু অনেকটা নিশ্চিন্তে আছে, কারণ আমার শারীরিক পরিস্থিতি যখন ওখান থেকে আসি তখনও ভালো ছিল না, আর এখানে আসার পরও কিন্তু আমার শরীর অনেক খারাপ হয়ে গিয়েছিল। তাই তোমাদের দাদাভাই এখন বেশ নিশ্চিন্তে ঘুমায় আর বেশ কিন্তু ভালো আছে। যতই আমি বাড়িতে একা থাকি না কেন, আনন্দে থাকি না কেন, যাই থাকি না কেন, তবুও তো বাড়িতে আমাকে একাকে থাকতে হয়। সেই দিন যখন আমি অনেক পরিমাণ উল্টি করছিলাম আর পরের দিন তোমাদের দাদাভাই চলে গেল, সেই যে কটা দিন আমি একা থেকেছি আমাকে কিন্তু দেখার কেউ ছিল না। তাই ওর চিন্তাটা সবসময় বেড়ে থাকে। তার মধ্যে আমি খাবার খেতে পাচ্ছিলাম না, শুধু আলু সিদ্ধ আর ভাত ছাড়া কোনো খাবারই আমার মুখে রুচছিল না। রান্না তো করছি কিন্তু খেতে একদম মন চাইছিল না, বা হয়তো কোনো কাজ করছি কিন্তু আমার খেতে একদম মন চাইতো না। দিনের দিন শুকিয়ে যাচ্ছিলাম, শারীরিক পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছিলো, চোখের কোণে কালি এসে যাচ্ছিলো। তো সেই সব জিনিসগুলো তো একটা হাজব্যান্ড দূর থেকে সহ্য করতে পারে না। যতই হোক সে তো সবসময় চাইবে তার ওয়াইফ যাতে ভালো থাকে, কারণ সে সম্পূর্ণ কষ্টটা তো করছে শুধুমাত্র আমার জন্যই, যাতে আমি ভালো থাকি। আমাদের দূরে থাকা, আমাদের একসঙ্গে না থাকা, সব কিছুটাই তো শুধুমাত্র আমার ভালো থাকার জন্যই।
তো সেই জন্যই আর কি তোমাদের দাদাভাইয়ের একটু চিন্তা হতো, কিন্তু বাপের বাড়িতে আসার পর মায়ের জিম্মেদারিতে পড়তে ওর একটু চিন্তাটা দূর হয়েছে। ও সবসময় এটাই বলে, টাইমে টাইমে খাওয়া দাওয়া করবি, ভালোভাবে থাকবি, তাহলেই আমার চিন্তা দূর হয়ে যাবে। তো সেটাই আমি এখন করবার চেষ্টা করি, যাতে আমি সুস্থ থাকি। কারণ আমার যদি শরীর খারাপ হয়ে যায় সে ভালো করে ডিউটি করতে পারবে না, কষ্ট পাবে। তার যদি শরীর খারাপ হয়, যেমন আমি সব কিছু ঠিকঠাক করতে পারি না, তেমন তারও কিন্তু হয়। তো সেই জন্য নিজেকে ঠিক রাখতে হবে। আর এখানে আসার পর অনেক মানুষের তঞ্চনা গঞ্জনা, মুখ বাঁকানি সব কিছুই দেখছি। অনেক কাছের মানুষদেরকেও আমি দেখছি যারা হচ্ছে আমার হাসিতে তাদের অনেক কষ্ট হয়, আর আমি যখন দুঃখ পাই তাদের কি আনন্দ হয়। তো তারা সামনে না বললেও তাদের কথাবার্তাতে আমি বুঝতে পারছি। তবে একটা কথা বলি, সবার কিন্তু খারাপ দিন আসে, সবার কিন্তু আবার ভালো দিনও আসে। আমার তো কোনো খারাপ দিন আসেনি। হ্যাঁ, শুধু আমার হাজব্যান্ড দূরে থাকে সেটাই আমার কষ্ট, ততটুকুই কষ্ট। বাকি কিন্তু আমার কোনো কিছুই কষ্ট তেমন নেই। ভগবান ওই যে বলে সব থেকে সুখ দিলে একদিকে মেরে রাখে, এটাই হচ্ছে আমার দুঃখ, আর এটাই হচ্ছে আমার কষ্ট যে হাজব্যান্ডের থেকে আমাকে দূরে থাকতে হয়। বাকি কিন্তু আমার কোনো কষ্ট নেই। ভগবানের কাছে আমার একটাই চাওয়ার, আমার মানে যারা শত্রু তাদেরকেও যেন কখনো খারাপ না দেয়, ভালোই দিক। তারা আমার ক্ষতি যতই চাক, আমি চাইবো তারা যেন ভালোই থাকে এবং তাদের যেন ভালোই হয়। কারণ কারো ক্ষতি করে কেউ কখনো সুখী থাকতে পারে না। আমি হাজব্যান্ডের জন্য হচ্ছে দূরে আছি বলে কষ্টে হচ্ছে অসুখী, বাকি কিন্তু আমার কোনো অসুখী নেই। যাদের হাজব্যান্ডরা কাছে আছে তারা কিন্তু অসুখী, তাদের কোলের কাছে শুয়েও অসুখী, তাদের সঙ্গে একসঙ্গে একই পাতে খাবার খেয়েও অসুখী। তাদের থেকে আমি মনে করি আমি দ্বিগুণ ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলোই তোমাদেরকে বলবার ছিল। সবাই ভালো থেকো, প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, সবাই সুস্থও থেকো।